উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, সায়ন টিউশন সেন্টারের পক্ষ থেকে পরীক্ষার শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছি। ইতিমধ্যেই তোমাদের পরীক্ষা অনেকগুলো সাবজেক্ট হয়ে গেছে। থার্ড সেমিস্টারের বিশেষ করে মেজর মাইনর কমপ্লিট হয়ে গেছে। আমরা আমাদের সেন্টারের তরফ থেকে যে সুপারফাস্ট সাজেশন প্রেজেন্টেশন করেছিলাম তা তোমরা বুঝতেই পেরেছ কতটা কমন এসেছে, কতটা গ্রহণযোগ্য আমাদের এই সাজেশন। এবারে আমরা SEC পেপারগুলো রয়েছে, AEC যে পেপারগুলো রয়েছে তার উপর সুপারফাস্ট সাজেশন নিয়ে প্রেজেন্টেশন করছি। থার্ড সেমিস্টারের SEC Bangla যাদের রয়েছে তাদের জন্য আজকের এই সুপারফাস্ট সাজেশন। যদিও SEC যে পেপারটি রয়েছে তার সর্বতোভাবে 100% বা 100% সাজেশন দেওয়া সম্ভব নয়, কেননা এই পেপারটি অনেকটা হাতে কলমে প্র্যাকটিসের বিষয়, হাতে কলমে নিজে তৈরি করে এই বিষয়টাকে উপলব্ধি করতে হয়। তবু আমরা কিছু বিষয় আমরা তোমাদের সামনে শেয়ার করছি, এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখে যাও। আশা করি এই টাইপের প্রশ্ন তোমরা কমন পাবে। প্রথমত প্রবন্ধ লিখো, কয়েকটা প্রবন্ধ দেওয়া থাকবে, তোমাকে প্রবন্ধগুলো লিখতে হবে। একটা প্রবন্ধ তোমাকে লিখতে হবে। কোন প্রবন্ধ, কি প্রবন্ধ, কয়েকটা প্রবন্ধ আমরা আমাদের অভিজ্ঞতা নিরিখে কয়েকটা প্রবন্ধের কথা বলছি। যেমন ধরো তোমরা একটি গাছ একটি প্রাণ, এটা পড়তে পারো, বিশ্ব উষ্ণায়ন পড়তে পারো, ছাত্রদের দায়িত্ব কর্তব্য এটা পড়তে পারো। তারপর তোমরা একটা বিষয়ে, যে কোনো একটি বিষয়ে প্রতিবেদন রচনা করো, এই বিষয়টা পড়তে পারো। তাহলে আমরা যদি প্রবন্ধগুলো ভালো করে দেখি এবং দুটো প্রতিবেদনের কথা বললাম যদি আমরা দেখি, আশা করি প্রথম পর্বের যে 10-এর প্রশ্নটি থাকে তাহলে আশা করি সেখান থেকে আমাদের একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবন্ধগুলো তোমরা ভালো করে দেখে যাও 10-এর জন্য। এবারে আমরা 12 নম্বরের জন্য, এবার 6-এর জন্য আমরা কি কি পড়ব? 6-এর জন্য বিজ্ঞাপন রচনা তোমাদের থাকবে। এবার বিজ্ঞাপন যে কোনো বিষয়ে বিজ্ঞাপন থাকতে পারে। ধরো তুমি একটি টিউশন সেন্টার খুলছো, সেই বিষয়ে একটি বিজ্ঞাপন রচনা করো। বা তুমি একটি যে কোনো সেন্টার খুলছো, কম্পিউটার সেন্টার খুলছো, সেই বিষয়ে একটি বিজ্ঞাপন রচনা করো। তাহলে বিজ্ঞাপন মাস্ট, পরীক্ষা থাকবেই। এবার কোন বিষয়ে কি বিষয়ে বিজ্ঞাপন থাকবে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু তোমরা তোমাদের বানিয়ে কি করে বিজ্ঞাপন লিখতে হয় সেটা তোমরা জানো, আমরা ক্লাসেও দেখিয়েছি, এবং যারা যেখান থেকে ভিডিওটি দেখছো বিজ্ঞাপন কিভাবে লিখতে হয় সেটা দেখে নাও। এর পাশাপাশি বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের প্রয়োজনীয়তা কি, সেটা ভালো করে দেখবে। তারপরে ধরো ছয়ের জন্য আমরা বলতে পারি একটি ছোট গল্প রচনা করো, তোমার অভিজ্ঞতার নিরিখে একটি ছোট গল্প রচনা করো। ধরো তুমি কোথাও বেড়াতে গেলে বা কোথাও কোনো একটা বিষয় নিয়ে তোমরা ছোট গল্প রচনা করো, তাহলে ছোট গল্প রচনাও তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে। তো এটা তোমাকে নিজে হাতে কলমে বানিয়েই তোমাকে লিখতে হবে। তারপর ধরো কন্টেন্ট প্রস্তুত করো, যে কোনো একটি বিষয়ে কন্টেন্ট রচনা করো, সেটাও তোমাদের কিন্তু থাকতে পারে। তাহলে এই ছিল তোমার ছয়ের জন্য। এবারে আমরা ছোট প্রশ্নের জন্য আসি। ছোট প্রশ্ন ধরো আমরা বলতে পারি কন্টেন্ট কাকে বলে, কন্টেন্ট কত প্রকার ও কি কি, বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপনের শ্রেণী বিভাগ আলোচনা করো, প্রতিবেদন কাকে বলে, তারপর প্রতিবেদনের প্রয়োজনীয়তা কি, কন্টেন্ট রাইটিং কাকে বলে, কন্টেন্ট রাইটিং এর প্রতি তোমার প্রয়োজনীয়তা কি, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের দুটি বৈশিষ্ট্য লিখো। এগুলো তোমাকে পড়তে হবে তিনের জন্য। এবারে দুইয়ের জন্য কি কি পড়বে তোমরা জানো, দুইয়ের দুটো প্রশ্ন দিতে হয়, তিনের দুটো প্রশ্ন দিতে হয়। দুইয়ের জন্য ধরো বিজ্ঞাপন কাকে বলে, তারপর হচ্ছে তোমার ছোট গল্প কাকে বলে, প্রতিবেদন কাকে বলে, হ্যাঁ, প্রতিবেদন রচনার উদ্দেশ্য কি, নাটক কাকে বলে, নাটকের দুটি বৈশিষ্ট্য লেখো, হ্যাঁ, এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখবে। তাহলে তোমরা কিন্তু এখান থেকে কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে এবং অপরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।